আমাকে সার ভাবার দরকার নেই বলারও দরকার নেই আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি আমি জনগণের পক্ষ থেকে এসেছি জনগণের দাবি নিয়ে এসেছি এক নতুন দেওয়া বাংলাদেশের নিয়ে এসেছি। এখন আমি আপনাদের কাছে সেই সহযোগিতাটা কামনা করছি আমরা জানি যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় একটি রাষ্ট্রের এবং বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় এবং সামগ্রিকভাবে ভাবে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা গণমাধ্যমের পরিস্থিতি সেটা কিন্তু এই মন্ত্রণালয়ের উপর অনেকাংশে নির্ভর করে আমরা বিভিন্ন সময়ে গণমাধ্যম কর্মীদের থেকেই শুনেছি বা আরো বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি যে আমাদের এখানে মত প্রকাশের স্বাধীনতার উপর নানাভাবে বাধা তৈরি করা হয়েছে এবং যেহেতু ফ্রিডম অফ প্রেস যদি না থাকে ফ্রিডম অফ স্পিচ কিন্তু নিশ্চিত হয় না সেই জায়গায় কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে সেই জায়গায় বিভিন্ন ধরনের এবং রয়েছে যেগুলো নিয়ে সমালোচনা রয়েছে আমাদের এই আইন এবং নিষেধগুলো কিন্তু পুনর্বিবেচনা করতে হবে যাতে আহ স্বাধীনতা বা প্রেসের স্বাধীনতা যাতে সেখানে বাধা করতে না হয় দ্বিতীয়ত আমাদের এই আন্দোলনে ছাত্র জনতা শ্রমিকদের পাশাপাশি কিন্তু প্রচুর সাংবাদিক শহীদ হয়েছেন আহত হয়েছেন আমি জানি না এখন পর্যন্ত কি উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু দ্রুত সময়ের মধ্যে এই সাংবাদিক যারা এখনো আহত অবস্থায় আছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে এবং তাদের পরিবারের পাশে আমাদের দাঁড়ানো উচিত এবং আমরা এই আন্দোলনের পরিস্থিতিও যদি একটু বলি আমরা দেখেছি যে আপনারা সবই জানেন যে আন্দোলনের মাঝে কিভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং একটা চলে গেছিল এখানে কি হচ্ছিল কিছুই জানা ছিল না এবং একদিকে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল সোশ্যাল মিডিয়া বন্ধ তথ্যের কোনো প্রবাহ চলছিল না মানুষের কাছে কেউ কিছু জানতে পারতেছিল না এবং অন্যদিকে ইলেকট্রনিক মিডিয়া কিন্তু সম্পূর্ণ সরকারের করা ছিল এবং এটা আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমাদের কোনো বক্তব্য কিন্তু একটা সময় সেই সময় প্রচার করা হতো না আমাদের আহ বিভ্রান্ত মানে বিভ্রান্তিকর বক্তব্য বা হচ্ছে যেটা আমরা বলিনি এরকম করে প্রচার করা হতো তারপর আমরা সেই সময় দেখেছি যে কিছু প্রিন্ট মিডিয়া আমাদের যে সাপোর্ট দিয়েছে আমাদেরকে অনেকেই অনেক মিডিয়ার অনেক জায়গা থেকেই বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া হয়েছে এই আন্দোলনের পুরোটা সময় যারা ফিল্ড লেভেলে কাজ করেছে রিপোর্টাররা কাজ করেছে তারা আমাদেরকে নানাভাবে সহায়তা করেছে এই আন্দোলনের জনগণের পক্ষে দেখেছে কারণে কারণে অনেক কিছু তারা সেই সময় করতে পারেনি আমরা আমরা না যে এই জিনিসগুলা বাংলাদেশে কখনো পুনরায় ফিরে আসুক গণমাধ্যম যাতে তার যে স্বাধীনতা সেই স্বাধীনতা নিয়ে কাজ করতে পারে এবং জনগণের পক্ষে সবসময় কথা বলতে পারে